আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বে কায়নাতের জন্য এবং দরুদ ও সালাম বর্ষিত হোক আল্লাহর প্রিয় রসুল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। প্রিয় ইসলামী ভাই ও বোনেরা, যিনারাই আজকের আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা আজকের এই ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকে আমি কোন বিষয়টি নিয়ে আলোচনা করব বা কোন বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওটি করতেছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ঈদে মিলাদুন নবী। এই যে ঈদে মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মুসলমানরা যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বেলাদাতের দিনকে, আগমনের দিনকে ঈদ বলেছে বা সুন্নি ওলামাগণ এই দিনকে ঈদ মানেন। কিন্তু কিছু সংখ্যক আলিম আছে যারা আমাদের মতনই শরীরে পাঞ্জাবি এবং মাথায় টুপি পরে স্টেজে উঠে বক্তব্য প্রদান করে। তাদের মধ্য থেকেই অনেকেই আছে যারা এই জাসনে ঈদে মিলাদুন নবী মানে না। এবং আমি একটি ভিডিও পেলাম, যে ভিডিওটি বাংলাদেশের খুব পরিচিত বক্তার, যে বক্তাটিকে সকলেই চিনেন, যে সে তাদের কাছে অনেক সুবিখ্যাত বা তাদের ইন্টারন্যাশনাল বক্তা। আপনারা আশা করি বুঝতে পারছেন যে আমি কার কথা বলছি। তার নাম হলো আহমাদুল্লাহ, যে বাংলাদেশের খুব পরিচিত বক্তা, আহলে হাদিসদের, ওয়াহাবিদের একটি বক্তার নাম হলো আহমাদুল্লাহ।
যে তার বক্তব্যের মধ্যে বলতেছে যে এই নতুন ঈদটা কোথায় পেলে, বা এই নতুন ঈদ যে জাসনে ঈদে মিলাদুন্নবী কে যে ঈদ বলা হচ্ছে, বাকি দুইটি যে আমরা ঈদ উদযাপন করি সে ঈদে নামাজ আছে, কিন্তু এটা আবার কেমন ঈদ যে ঈদে নামাজ নাই। আপনারা তার মুখ থেকেই এই বক্তব্যটি প্রথমে শুনে নেন।
ঈদ থাকলে তো ঈদের নামাজ থাকবে নাকি? তো 12 রবিউল আউয়ালকে যদি আমরা ঈদে মিলাদুন্নবী বলি, তাহলে ঈদ তিনটা হইলো, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা আর ঈদ মিলাদুন্নবী। তাহলে ঈদ উল আজহা, ঈদ উল ফিতরের তো নামাজ আছে আমরা জানি, ঈদে মিলাদুন্নবীর নামাজ কখন?
যে এই বক্তা তার এই বক্তব্যের দ্বারা বুঝাইতে চাইছে যে দুইটা যে আমরা ঈদ পালন করি সে ঈদগুলিতে মূলত নামাজ পড়ি, আর এটা আবার কেমন ঈদ যেখানে নামাজ নাই, এখানকার নামাজ কোথায় গেল? তার মানে এটা বুঝাইতে চাইছে এটা ঈদ নয়। কিন্তু আমার প্রশ্ন, এ কেমন মৌলবি যে সে ঈদ শব্দের অর্থই জানে না, ঈদ কাকে বলে এটাই বুঝে না। প্রথমে আপনাদেরকে বলি যে ঈদের জন্য কিন্তু নামাজ শর্ত নয়, কারণ ঈদ মানে হচ্ছে খুশি। তার বক্তব্যের মাঝে এটা বলতে চাইছে যে ওই দুইটি ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই। ইনশাআল্লাহুল আজিজ আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি ওই দুইটি ঈদ ছাড়া আরো যে ঈদ আছে বা সেগুলো কোরআন হাদিস মোতাবিক, এটা আমি আপনাদেরকে প্রমাণ করবো ইনশাআল্লাহ। তো আসুন, তার আমি আপনাদেরকে শুধু মুখেই বলবো না, এবং আমি আপনাদেরকে কোরআন থেকেই, কোরআনের আয়াত দিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব যে এই দুইটি ঈদ ছাড়া আরো ঈদ রয়েছে। তো আসুন পবিত্র কোরআনে পাক খুলে দেখুন, সূরা মায়েদা 114 নম্বর আয়াত, যে হযরতে ঈসা আলাইহিস সালাম উনি আল্লাহর কাছে দোয়া করছেন, এ আল্লাহ, এ আমাদের রব, আমাদের উপর আকাশ থেকে একটা খাবার ভর্তি খাঞ্চা অবতরণ করুন, যা আমাদের জন্য ঈদ হবে, আমাদের পূর্ববর্তী ও পরবর্তীদের জন্য।
এবং আপনার নিকট থেকে নিদর্শন এবং আমাদেরকে রিজিক দান করুন, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ জীবিকাদাতা। তো এ আয়াত দ্বারা বোঝা যাচ্ছে এই যে হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বে কায়িনাতের কাছে দোয়া করছেন, আল্লাহ আপনি আমাদের জন্য আসমান থেকে একটা খাবার ভর্তি খাঞ্চা পাঠান। ওই খাবার ভর্তি খাঞ্চা দিলে কি হবে? আমাদের জন্য ঈদ হয়ে যাবে। তো বলুন, হযরত ঈসা আলাইহিস সালাম যিনি আল্লাহ পাক রব্বে কায়িনাতের একজন নবী, উনি আল্লাহর কাছে দোয়া করছেন খাবার দেন, তাহলে আমাদের জন্য, শুধু আমাদের জন্য নয়, আমাদের পূর্ববর্তী এবং পরবর্তীদের জন্য সেই দিনটা ঈদ হয়ে যাবে। তো আল্লাহ পাক রব্বে কায়িনাতের একটি নিয়ামত যেটা হলো খাবার, ঈসা আলাইহিস সালামের উপরে অবতীর্ণ হবে, ঈসা আলাইহিস সালামের কওমের জন্য আল্লাহ পাঠাবেন। তো ওই দিনটা ঈদ হয়ে যাবে, ওই দিনটা ঈদ হয়ে গেল, ওই দিনটা ওনারা ঈদ মানালেন। বলুন তো, ওই দিনকে তিনারা কি নামাজ পড়েছিলেন? না। ওই দিনটাও ঈদ। কোরআনের ভাষায় হযরত ঈসা আলাইহিস সালাম উনি ওই দিনটাকে ঈদ মানিয়েছিলেন এবং ওনার উম্মাতিরাও ওই দিনকে ঈদ মানিয়েছিলেন। তো আমি আপনাদেরকে বলতে চাই যে একটি আল্লাহর নিয়ামত যেটি হলো খাবার, সে নিয়ামতটি অবতরণ হওয়ার কারণে ওই দিনটা ঈদ হয়ে গেল। কিন্তু আপনি কি জানেন সবচাইতে বড় নিয়ামত কি? সবচাইতে বড় নিয়ামত কি রয়েছে? আল্লাহ পাক রব্বে কায়নাত সবচাইতে বড় নিয়ামত কি দিয়েছেন মানব জাতিকে, বা দুনিয়ার বুকে সবচাইতে বড় নিয়ামত কি দিয়েছেন? তো আল্লাহ তাআলার নিয়ামত আমাদের নবী। এমনকি যতগুলি আল্লাহ পাক রব্বে কায়নাত দুনিয়ার বুকে নিয়ামত পাঠিয়েছেন, সমস্ত নিয়ামতের চাইতে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে আমাদের নবী মুস্তাফা। তো আপনি ভাবুন, যেই দিনকে ওই খাবার অবতরণ হলো, ওই দিনটা যদি ঈদ হয়ে যায়, একটি নিয়ামত যেটি খাবার আল্লাহর নিয়ামত অবতরণ হওয়ার কারণে ওই দিনটা ঈদ হয়ে গেল, তাহলে আল্লাহ পাক রব্বে কায়নাতের শ্রেষ্ঠ নিয়ামত আমাদের প্রিয় নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, উনাকে যেই দিনকে আল্লাহ দুনিয়ার বুকে পাঠালেন, তাহলে ওই দিনটা কেন ঈদ হবে না?
ওই ঈদের চাইতে এই ঈদটা আরো বেশি উত্তম ঈদ, ওই ঈদের চাইতে এটা বেশি গ্রহণযোগ্য ঈদ। কারণ ওটা একটা খাবার এলো, ওটা একটা সমস্ত নিয়ামতের মতন একটি নিয়ামত অবতরণ হলো আল্লাহ, এবং সমস্ত নিয়ামতের চাইতে যেটা বড় নিয়ামত আল্লাহ পাক রাব্বে কায়নাত দিলেন সেটা হলো আমাদের নবী মুস্তাফা। আর যেই দিনকে দিলেন সেদিনকে আমাদের জন্য ঈদের দিন হয়ে গেল, কারণ সেটা ঈদ হবে ওই তুলনায়, তার তুলনায় এটা বেশি খুশির দিন। সেটা হযরত ঈসা আলাইহিস সালামের কওমের জন্য নিয়ামত ছিল, কিন্তু আমাদের নবী শুধু আমাদের জন্য নয়, বরং সমস্ত মাখলুকাতের জন্য নবী মুস্তাফা নিয়ামত। তাহলে ভাবুন কত সেই দিনকে খুশি মানাতে হবে, আর সেই দিনটাও ঈদ এখান থেকে প্রমাণিত হয়। শুধু তাই নয়, আমাদের প্রিয় নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেছেন, সাহাবী রাসূলদেরকে বলেছেন যে জুমআর দিনও ঈদ, জুম্মার দিনটাকেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ বলেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম শুধু দুইটি ঈদ নয়, হাদিস থেকে প্রমাণিত অনেক ঈদ রয়েছে। এবং আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মুসলমান, এই জাসনে ঈদ মিলাদুন নবীতে আমরা যে খুশি মানাই, আমরা যে এই ঈদ উদযাপন করি, মূলত নবীর মহাব্বতে করে থাকি, আর নবীর প্রেমে নবীর মহাব্বতে এই কাজগুলো করি। আমরা তো এই ঈদে মিলাদুন নবীতে কোনো হারাম কাজ অ্যাড করি না। এই জাসনে ঈদে মিলাদুন নবীতে তো কোনো সুন্নি ভাই হারাম কাজ করে না। এই দিনকে আমার সকল সুন্নি ভাইরা একত্রিত হয়ে নবী মুস্তাফার উপর দুরূদ পড়ে, নবী মুস্তাফার উপর সালাম পড়ে, আল্লাহ পাক রব্বে কায়নাতের তাকবীরের ধ্বনি দেয় এবং তারা ইসলামের যে ডাঙ্গা পুরো এলাকায় ছড়িয়ে দেওয়ার জন্য তিনারা আহ্বান করেন এবং তিনারা এই ইসলামের চর্চা করতেই থাকে। এবং এই জশ্নে ঈদে মিলাদুন নবী তে জালসা এবং মিলাদ করার কারণে, জালসা এবং মিলাদ করে মানুষের সামনে নবী মুস্তাফার মিলাদ, যে নবী মুস্তাফার বেলাদাতের ওয়াকিয়াত, হাদিস শরীফ, নামাজের কথাবার্তা এগুলো বলা হয়। আর এগুলো অবশ্যই সওয়াবের কাজ, নেকির কাজ। এগুলোতে কেন আপনাদের এত প্রবলেম? আপনারা কেন এগুলো দেখতে পাচ্ছেন না? কিন্তু আবার তাদেরকে দেখতে পাওয়া যায় যখন ভারত যেই দিনকে স্বাধীন হয়েছিল, যারা ভারতবাসী তারা সেই দিনকে পতাকা উত্তোলন করে, যারা আপনার বাংলাদেশবাসী তারা বাংলাদেশ যেদিন স্বাধীন হয়েছিল সেদিনকে তারা সেই দিনকে তারা পতাকা উত্তোলন করে থাকে, বা সেই দিনকে তারা অনেক রকম খাবার আইটেম করে, সকলের মাঝে বিতরণ করে। তাদেরকে জিজ্ঞাসা করলে তারা বলবে এগুলো আমরা দেশকে ভালোবাসি বলে করি। তাহলে কি তারা নবীর মহাব্বত তাদের দিলে নাই? তাই তারা এই নবীর মহব্বতের জন্য যখন সুন্নিরা এ সমস্ত কাজ করে, সেই দিনকে তখন তারা কেন বিরোধিতা করে? এখান থেকে বোঝা যায় তারা নবী মুস্তাফার আশিক নয়, তারা নবী মুস্তাফাকে ভালোবাসে না, তারা গুস্তাখে নবী, নবীর সাথে গুস্তাখি করে, তারা নবীর মহাব্বত তাদের মধ্যে নাই। যারা নবীর প্রেম জাহির করে, ভালোবাসা জাহির করে, তাদেরকে বসিয়ে দেওয়ার চেষ্টা করে। আমার সকল সুন্নি ভাইদেরকে বলবো যে এই যে ঈদে মিলাদুন্নবী পালন করছেন, অবশ্যই পালন করবেন, এটা খুব ভালো কাজ, এমনকি আপনারা করতেই থাকবেন, কারো কথায় কান দিবেন না। এই যে ঈদ, তারা যে বলে থাকে দুইটা ঈদ ছাড়া অন্য কোনো ঈদ নাই, এটা আপনার তারা ভুল বলে থাকে, তারা পড়েনি, তারা পড়াশোনা করেনি ঠিকভাবে, তাই এমন কথাবার্তা বলে থাকে। তারা যদি ঠিকভাবে পড়াশোনা করত তাহলে এমন কথা বলতো না। আমি তাদেরকে বলবো, যেমন শেখ আহমদুল্লাহ সাহেবকে বলবো যে আপনি ভালো করে কোরআন হাদিসের মোতালা করেন, তাহলে আপনি দেখতে পাবেন ওই ঈদ ছাড়া আর অন্য কোনো ঈদ আছে কি নাই। তা সকল সুন্নি ভাইদেরকে আমি অনুরোধ করব যে আপনারা তাদের হাত থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। কোনো রকম যদি অসুবিধা হয়, কোনো সুন্নি আলেমের সাথে আপনি বসবেন, আপনি তাদের সাথে তাদেরকে বলবেন, তারা ইনশাআল্লাহুল আজিজ আপনার মন ভরা জবাব দিয়ে দিবেন ইনশাআল্লাহ আজিজ। নবীর ইশকে দুনিয়াতে বেঁচে থাকুন, নবীর ইশক প্রেম নিয়ে দুনিয়াতে বেঁচে থাকুন, কবর পর্যন্ত নবীর ইশক নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি কবর পর্যন্ত যাবেন আর নবী মুস্তাফা আপনার কবরে উপস্থিত হয়ে যাবেন এবং আপনার আমার জন্য যে নবী মুস্তাফা আপনার আমার প্রতি যদি রাজি হয়ে যায়, মুনকার নাকির ফারিস্তার সওয়াল এবং জবাব আসান হয়ে যাবে। কাল কিয়ামতের মাঠে নবী মুস্তাফা আপন আশিকদের হাতটি ধরে জান্নাত পর্যন্ত নিয়ে যাবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।